বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বাটিকের মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড প্রিন্ট হচ্ছে চুনরির প্রিন্ট। আর চুনরি প্রিন্টের মধ্যে আজকের এই ডিজাইনটা হচ্ছে ডব্লিউ ডিজাইনের মধ্যে পাবেন। খুব সুন্দর এবং মাকড়সা প্রিন্টও করা আছে দুই পাশে, দেখতেই পাচ্ছেন এই যে এখান থেকে। আর এগুলো হচ্ছে 80-80 বডি আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু হুবহু সেম হবে। যে যেভাবে চাই এগুলো মেক করে ইউজ করতে পারবেন। কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো ওয়েদারেই নিতে পারেন। দেন হচ্ছে এগুলো রাফ টাফ ইউজের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট। যারা রেগুলার অফিস করেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই আরামদায়ক, কমফোর্টেবল ইউজ করতে পারবেন। তো এটার সাথে হচ্ছে সালোয়ার আড়াই গজ থাকতেছে, স্লিভসের অংশ এক্সট্রা থাকতেছে। আর এ হচ্ছে খুবই সফট ম্যাটেরিয়ালে ওড়না দেওয়া আছে, একদম ফ্লেক্সিবলে, ঠিক আছে। বডি এবং ওড়না সম্পূর্ণ ফ্লেক্সিবলের মধ্যে করা আছে। কালার ফেড করবেন ইনশাল্লাহ, যে যেভাবে চাই ওয়াশ করে ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালার এবং প্রাইসও হচ্ছে একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আমি প্রাইসটাও বলে দিব। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার, দারুণ দেখতে মাশাআল্লাহ। এই হচ্ছে টোটাল ড্রেসটা। অনেকে হচ্ছে বাটিকের কুর্তি, কাফতান, দেন হচ্ছে সুন্নতি জামা বানায় পড়তে পছন্দ করেন। এগুলোতে কিন্তু আনাসে হয়ে যাবে। এগুলো দিয়ে আর কি হিউজ ম্যাটেরিয়াল থাকাতে কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। একটু খেয়াল রাখবেন ওড়নাগুলোর ডিজাইন একটু এদিক সেদিক থাকবে, সবগুলোর প্রসেস একই আছে, শুধু ডিজাইনগুলো ওড়নার একটু চেঞ্জ থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে 900 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। তো প্রতিটা কালারই কিন্তু একদম চোখে লেগে থাকার মতো এবং খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার থাকবে। ডিজাইন এবং কালার প্রতিটাই কিন্তু হচ্ছে স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সের সবাই মেক করে ইউজ করতে পারবেন এবং কালারের গ্যারান্টি থাকাতে নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কোনো ভয় নাই, যে যেভাবে চাই নিয়ে নিতে পারেন। এই যে তো আমরা কিন্তু সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে কনফার্ম করে নিতে পারবেন, আপনাদের কোনো টাকাই অগ্রিম দিতে হবে না। এটা হচ্ছে পানি কালারের মধ্যে। ফার্স্টেই বলছি ভিডিওর যে ডিজাইনটা স্ট্যান্ডার্ড, আর চুনরির উপরে বাটিকের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন আর হয়ই না, এটা বলতেই পারি, কারণ চুনরি আর বাটিকের একটা আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে। আর প্রতিটা বাটিকের ম্যাটেরিয়াল হচ্ছে আপনার ভেক্সি কাপড়ে, ঠিক আছে। এখানে যে ডিজাইনগুলো, যে ডিজাইনটা আমরা দেখাইতেছি, যে কালারগুলো আছে সবগুলো একই ম্যাটেরিয়াল ভেক্সি বলের মধ্যে। ভেক্সি বলগুলো কিন্তু খুব সফট হয়। এই যে সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে। এই যে তো যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে এই হোয়াটসঅ্যাপ থেকে নক করে নিতে পারেন, বা যারা পেজ থেকে দেখতেছেন ইনবক্সে নক করতে পারেন। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, একদম ফুল রেড কালারের মধ্যে পাবেন এটা। এই ছিল বডিটা, সালোয়ার হচ্ছে সিমিলার থাকতেছে প্রতিটা, সালোয়ার হচ্ছে এটা, আর এই হবে ওড়নাটা। তো ভিউয়ার্স, আদার্স কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটা কালেকশনের আপডেট ওখানে দেওয়া আছে, চাইলে সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। যে বিভিন্ন জায়গা থেকে অনেক সময় অনেকে আসতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের আপডেট যেহেতু ইসে দেওয়া থাকে, আপনারা একটু ঘাটাঘাটি করলে সবগুলো পেয়ে যাবেন। তারপরে যদি সম্ভব হয় আমার রিকোয়েস্ট থাকবে শপে আসবেন। আমাদের কিন্তু আদার্স অনেক ভ্যারাইটি নিয়ে কাজ করা হয়, বিশেষ করে অনলাইন বেজে যে কালেকশনগুলো আছে সবগুলো আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। মিনিমাম 95% অবশ্যই পাবেন।
95% অবশ্যই পাবেন, আমাদের পেজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা। সেগুলি হচ্ছে আমি কিছু নতুন আপলোডও দিব, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা অ্যাশ কালারের ওড়নাটা, এই যে। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলো একই থাকবে এবং অবশ্যই ফিক্সড প্রাইস থাকবে। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসও পাচ্ছেন, আগে কিছুটা বেশি ছিল, এখন একটু কমে আসছে। 900 টাকার প্রাইস থাকবে, একদম ফিক্সড প্রাইস। এই হচ্ছে অলিভ কালারের মধ্যে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা অলিভ, একদম হচ্ছে আপনার বয়েল অলিভ, যেটা হচ্ছে সেদ্ধ জলপাই। এটা হবে সালোয়ার, স্লিভসের অংশ, আর এ হচ্ছে দোপাট্টা। তো আমাদের কিন্তু বিন হামিদ, কারিজমা এবং কোকো প্রিন্টের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। হাতের কাজের, বুটিক্সের, কারচুপি, বাটিকের বিভিন্ন ভ্যারাইটি আমাদের রয়েছে। আমাদের শপটাতে সম্ভব হলে একবার ভিজিট করে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান বিশেষ করে তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, যদি সম্ভব হয় একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, কালেকশনগুলো দেখে নিতে পারবেন, কোথায় কাজে কেমন মিল রয়েছে বা আমরা যেটা দেখাচ্ছি সেটাই দিচ্ছি কিনা। একবার আসলে তখন একটা আলাদা ইসে হয়ে যায়, বিলিভার হয়ে যায়, রিলেটেড ভালো থাকে। এটা হবে স্লিভসের অংশ। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। এটা হবে এটার ওড়না। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর সরাসরি আসতে চাইলে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু একদম 2.5 হাত বহরের, ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না থাকবে প্রতিটাই। তো Bornil Fashion গ্রীন স্মরণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।